হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Business Lens-এর আরেকটি আপডেট ভিডিওতে। আজকে কথা বলবো বিক্রয়ের পরিকল্পনা কিভাবে করবেন, বিক্রয় পরিকল্পনা কেন করবেন, বিস্তারিত তথ্য নিয়ে। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট ব্যবসায়িক তথ্যমূলক ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, বিক্রয় পরিকল্পনা যে কোনো ব্যবসায়িক কোম্পানি বা প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণটি হচ্ছে সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়া কোনো ব্যবসায় সাফল্য অর্জন করা যায় না। বিক্রয় পরিকল্পনা প্রক্রিয়া সাধারণত ব্যবসার ক্ষেত্রে সেই সব পরিকল্পনা করা হয়, এইসব পরিকল্পনার দ্বিতীয় পর্যায়ে এটা সম্পন্ন হয়ে থাকে এবং কোম্পানির একটি কৌশলগত বিপণন পরিকল্পনা থাকলেই তা করা যেতে পারে। একটি ব্যবসায়িক কোম্পানি বা প্রতিষ্ঠান শুরুতে প্রথমে যে কাজটি করে তা হলো একটা কৌশলগত বিপণন প্রক্রিয়া বা পরিকল্পনা। একবার কৌশলগত বিপণন পরিকল্পনা তৈরি করা হয়ে গেলে ব্যবসায় প্রতিষ্ঠান বা কোম্পানিকে সেই অংশের দিকেই লক্ষ্য করতে হবে এবং যেখানে ভোক্তার কেনার আচরণ তথা ক্রেতার বাইং বিহেভিয়ার জেনে সেই অনুযায়ী বিক্রয় পরিকল্পনা করা যেতে পারে কিংবা করা হয়ে থাকে। তো এবার আসুন কার্যকর বিক্রয় পরিকল্পনা সম্পর্কে একটু জেনে নিই আমরা। নাম্বার 1, বিক্রয় পরিকল্পনার লক্ষ্য নির্ধারণ করা। আপনার বিক্রয় পরিকল্পনা তখনই শুরু হবে যখন আপনি সেলস টিমের জন্য আপনার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলোকে সংজ্ঞায়িত করবেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে একটি এয়ার কন্ডিশনার কোম্পানি, যার উদ্দেশ্য হতে পারে কোম্পানির মার্কেটের শেয়ার বাড়ানো। এর জন্য নতুন বাজারে আগে তাকে প্রবেশ করতে হবে। এখানে বিক্রয় পরিকল্পনার উদ্দেশ্য হলো মার্কেটে শেয়ার বাড়ানোর জন্য একটি নতুন বাজারে তাকে প্রবেশ করা। নাম্বার 2, প্রয়োজনীয় কাজগুলো নির্ধারণ করুন। একবার আপনি আপনার বিক্রয় পরিকল্পনার লক্ষ্য এবং উদ্দেশ্যগুলো জেনে গেলে আপনি বিক্রয়ের পরিকল্পনা বাস্তবায়নের আগে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে, কি কাজ করতে হবে এবং যে পদক্ষেপ বা কাজগুলো কার্যকর করতে হবে তার পূর্বাভাস আপনি এমনি এমনি আগেই পেয়ে যাবেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, বাজারে শেয়ার বাড়ানোর জন্য এয়ার কন্ডিশনার কোম্পানিকে একটি নতুন ভৌগোলিক অঞ্চলে প্রবেশ করতে হবে। এইভাবে এই অঞ্চলে বিক্রয়ের পাশাপাশি কোম্পানিটির জন্য পরিষেবা অপারেশন ব্যাকআপও প্রয়োজন। বিপণন বিভাগকে নতুন অঞ্চলটি সম্পর্কেও আগে জানা উচিত, যাতে তারা সেই অঞ্চলটিকে লক্ষ্য করে ব্যাপক এবং বিস্তৃত বিপণন কৌশল প্রয়োগ করতে পারে। নাম্বার 3, কাজকে সুসংগঠিত করা। একটি বিষয় মনে রাখবেন, পরিকল্পনা ছাড়া কোনো অগোছালো বা এলোমেলো কাজ কখনোই কোনো ভালো ফলাফল বয়ে আনবে না। ব্যবসার ক্ষেত্রেও এই বিষয়টি আরও বেশি গুরুত্ব বহন করে। ব্যবসা করতে গিয়ে আপনি অনেক কিছুই জানবেন ধীরে ধীরে। যদি একবার আপনি ব্যবসা সম্পর্কিত প্রয়োজনীয় কাজগুলো সম্পর্কে অবগত হন আপনাকে আপনার বিক্রয় পরিকল্পনা সংগঠিত কিভাবে করতে হবে। এক্ষেত্রে আপনার প্রথম কাজ অগ্রাধিকার ভিত্তিতে একটি পরিষেবা সেট আপ করা। এইভাবে বিক্রয় পরিকল্পনা প্রক্রিয়া চলাকালীন সময়ে একটি সংগঠিত কর্মপরিকল্পনাও তৈরি করা প্রয়োজন। নাম্বার 4, পরিকল্পনা বাস্তবায়ন করা। বিক্রয় পরিকল্পনা সম্পর্কে অনেক কিছুই জানলেন, কিভাবে কি করতে হবে, কোথায় যেতে হবে। এভাবে আপনার কাজগুলো পরিকল্পিত এবং সংগঠিত হয়ে গেলে আপনার পরবর্তী পদক্ষেপ হবে সেগুলো বাস্তবায়ন করা। যদিও এটিকে অনেক সহজ মনে হতে পারে, কিন্তু একটি বিক্রয় পরিকল্পনা বাস্তবায়ন করার সময় আপনি অনেক বাস্তব সমস্যার সম্মুখীন হতে পারেন। উদাহরণস্বরূপ, আপনি বাজারে বা আপনার এলাকার নতুন কোনো ব্যবসা শুরু করেছেন কিংবা কোনো নতুন পণ্য নিয়ে এসেছেন, সেখানকার গ্রাহকরা বাজারে প্রবেশ করা আপনার নতুন পণ্যটি গ্রহণ কিন্তু নাও করতে পারেন বা দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে তারা নাও আসতে পারেন, তারা যথাযথ সাড়া নাও দিতে পারেন। আবার এমনও হতে পারে গ্রাহকরা সহজেই আপনার পণ্যটিকে গ্রহণ করতে পারেন। এজন্য আপনার উচিত হবে বিক্রয়ের পরিকল্পনা গ্রহণ করার সঙ্গে সঙ্গে সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করার পদক্ষেপ আপনাকে নিতে হবে। তাহলে আপনি হবেন একজন সফল ব্যবসায়ী। নাম্বার 5, বিক্রয় পরিকল্পনা থেকে ফলাফল পরিমাপ করা। এটা আপনাকে অবশ্যই করতে হবে। যে কোনো পরিকল্পনা প্রক্রিয়ার মতো বিক্রয় পরিকল্পনার প্রক্রিয়ার পঞ্চম এবং গুরুত্বপূর্ণ একটি ধাপ হলো ফলাফল পরিমাপ করা। বিক্রয়ের বিভিন্ন পরিকল্পনা করার পর থেকে প্রাপ্ত ফলাফল আপনাকে পরিমাপ করতে হবে। অর্থাৎ বিক্রয় পরিকল্পনা আপনি কতটা সফল হবেন সেটা আপনাকে জানতে হবে। কথায় বলে প্রচারই প্রসার। বিজ্ঞাপনের এই যুগে বিজ্ঞাপনের বিপরীতে বিক্রয় ফলাফল পরিমাপ করা খুব সহজ, কারণ ব্যবসার সব কিছুই নথিভুক্ত থাকে, রেকর্ড করা থাকে। আপনার ব্যবসাটিও নিশ্চয়ই এই হিসাবের বাইরে নয়। উদাহরণস্বরূপ আমি সেই আবার এয়ার কন্ডিশনার কোম্পানিটির কথা বলবো, যেটা প্রথম এবং দ্বিতীয় প্যারায় আলোচনা করেছিলাম। তারা নতুন ভৌগোলিক অঞ্চলে মোট বিক্রয় পরিকল্পনার গবেষণা পরিমাপ করবে। একই সাথে এটি রেকর্ড রাখার জন্য প্রতিযোগীদেরও খুঁজে বের করতে হবে, প্রতিযোগীরা কী কী অফার দিচ্ছে, কিভাবে বিক্রয় করছে, কিভাবে তারা ব্যবসা পরিচালনা করছে, এগুলো তাদেরকে খোঁজ রাখতে হবে। নাম্বার 6, পরিকল্পনার পুনর্মূল্যায়ন করা। আপনার হাতে যখন বিক্রয়ের রেকর্ড থাকে, অর্থাৎ কী কী পণ্য বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে, তখন নিশ্চিত করুন যে আপনার বিক্রয় পরিকল্পনা প্রক্রিয়া সফল হয়েছে কিনা। বিক্রয়ের রেকর্ড বিশ্লেষণ করে আপনি এটা খুব সহজেই বের করতে পারবেন। এই বিশ্লেষণটি আপনাকে বলে দিবে বিদ্যমান বিজনেসে আপনি কি কি কাজ সঠিক করেছেন এবং কি কি ভুল হয়েছে।
এইভাবে বিশ্লেষণের উপর ভিত্তি করে আপনি জানতে পারবেন যে কোন ভালো কাজগুলো আপনাকে বারবার করতে হবে এবং সেই সাথে কোন ভুলগুলো আপনাকে পরিহার করতে হবে। আপনি ব্যবসায় কতটুকু সফল হয়েছেন এই বিশ্লেষণ আপনাকে সঠিক তথ্য দেবে এবং আপনাকে পরবর্তী বছরের জন্য আপনার লক্ষ্য নির্ধারণ করতে সাহায্য করবে। এছাড়াও আপনি বিক্রয় এবং পরিষেবার মানের মাধ্যমে আপনার ব্র্যান্ড ইকুইটি বাড়ানোর পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন। অন্যদিকে যদি আপনি নতুন কোনো বাজার ধরতে ব্যর্থ হন, আপনি ব্যবসায় সফল হতে না পারেন, তাহলে আপনাকে ব্যর্থতার কারণগুলো আগে খুঁজে বের করতে হবে, বারবার অধ্যয়ন করতে হবে এবং পরের বছরে আপনার উচিত হবে এই নেতিবাচক ফলাফলগুলো বিবেচনায় রেখে বিক্রয় পরিকল্পনা করা এবং বিক্রয় উদ্দেশ্যগুলোকে পুনরায় পরিকল্পনা করে বাস্তবায়নের সচেষ্ট থাকা। মনে রাখবেন, বিক্রয় একটি গতিশীল প্রক্রিয়া। আপনার বিক্রয় পরিকল্পনা আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের দৃষ্টিভঙ্গি বাস্তবায়নের পাশাপাশি কৌশলগত বিপণন পরিকল্পনা বাস্তবায়ন করে আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, এগিয়ে নিয়ে যাবেও। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।